আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে সকাল সকাল এসে গেছি, রোদ উঠে গেছে, কিন্তু দেখেন প্রচুর বাতাস, একটু ঠান্ডা ঠান্ডা আছে। আবার সকালবেলা সাউথ আফ্রিকার বিকালে তো একটু ঠান্ডা ঠান্ডায় থাকে। আজকে মন চাইতেছে একটু চা খাওয়ার জন্য, আগে একটু চা খাবো, তারপর হচ্ছে রান্না বান্না করবো। আর রান্না আজকে ভীষণ মজাদার রান্না। আমার মা বাংলাদেশ থেকে খুদ পাঠাইছে, চালের খুদ যেটা ওইটা, আর হয়েছে আপনাদের ভাই হয়েছে নোনা ইলিশ নিয়ে আসছে। আমার মা আবার চুকা পাতা, রোজালা পাতা অথবা টক পাতা, যে যে পাতাই বলো, কালো জিরা তোমাদের ভাইয়া কিনা নিয়ে আসছে, এগুলার ভর্তা বানাবো। আর তবে এই খুদের বাটা অনেক বছর পরে খাবো। আগে নাস্তা করি, তারপর হয়েছে রান্না বান্না করবো, তারপর হয়েছে ওই যে ভাবিটা আসে যে আমার বান্ধবী, ওই ভাবির সাথে হয়েছে যাবো হয়েছে অন্য একটা ডক্টরের কাছে। সো সাথেই থাকেন। সাউথ আফ্রিকাতে আবার সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। মূলত এই বিস্কিটের জন্য মনে হইতেছে যে একটু চা খাইয়ে নেই। এই কুকিটা অনেক মিষ্টি, অত বেশি আবার খাওয়া যায় না। আর এখানে আছে মলটাট, একটু মলটাট নিতেছে। এখন ঘুরা গাড়ি যা আছে তাই বাইসা নেই। এই যে দেখেন অল্প কয়েকটা, তবে মরিচগুলো আবার এত ঝাল, এত মানে অল্প যে, এই জন্য আমি তার ব্লেন্ড করতে পারবো না। পাটায় বাটতে হবে, আমার আবার পাটা আছে বাইরে পাটা, এগুলা দিলেই খাইতে পারতাম না। আর এই যে এটার ভিতরে হয়েছে আমার আমার না মানে নোনা ইলিশের মাথা, এই যে অল্প একটু মাথা দিয়ে ভর্তাটা বানাবো। তো সাউথ আফ্রিকা এখন হয়েছে আবার গরম পড়ছে না, যদি একটু সকাল সন্ধ্যায় ঠান্ডা ঠান্ডা লাগে, এই গরমের মধ্যে কিচ্ছু খাওয়া যায় না, মানে মরিচ হোক কোনো ঝাল জাতীয় কিছু না, সাথে সাথে পেটের সমস্যা দেখা দেয়। এই যে দেখেন কত কুচি কুচি চালগুলা, মা আবার একেবারে সব ঠিকঠাক যারা যারা করে দিছে, আমার শুধু রান্না করলেই হইল। আলহামদুলিল্লাহ মা বাইরের বউরা থাকাতে আবার গেট করছি, আমার শাশুড়ি থেকেও পাইছি রিয়েলি, এটা সেটা অনেক কিছু দিছে। বিসমিল্লাহ। আমি দুই পট রান্না করতেছি আজকে, আমি ভরতে নিছি, এদিকে আবার সরাইছি, এটা একটু একটু করে পড়তেছে। আচ্ছা এগুলো উঠায় ফেলাই লইব। এই যে আরেক পর দিয়ে দিলাম।
ভাতটা বসাই দিছি, পেঁয়াজটা একটু কাঁচাইছে, আর সাউথ আফ্রিকার পেঁয়াজের এত পানি। মরিচগুলো আগে ভাইজা নিছি, অল্প স্বল্প মরিচ দিব, because এই যে আবার নোনা ইলিশ ভর্তা বানাইতেছি, এটার মধ্যে তো মরিচ কম না। আজকে মরিচ খাই আর শহীদ হয়ে যাওয়া লাগবে যে অবস্থা। বেশি ভাজা হয়ে গেলে তিতা লাগে, আবার কম ভাজা হইলেও তিতা লাগে। তাই হয়েছে টক পাতা, রোজেলা পাতা, চুকু পাতা, যে যে পাতায় বলেন ওই পাতা সেদিন বাইজে রাখছিলাম, আজকে একটু গরম করতে দিয়ে দিলাম শুধু। আর সকালবেলা তো এই জন্য আমার বয়সটা কিন্তু একেবারে মোটা মোটা এরকম লাগতেছে। রসুনটা অল্প স্বল্পের মধ্যে বাইজে নিছি, গ্রাম বাইরে গেছে। এখন একটু ইলিশ মাছের মাথাগুলা ভাজা করে নিই হালকা করে। হুম, কি মজার যে একটা গ্রান। এখন দিয়ে দিতেছি মরিচ, তবে আফসোসটা রয়ে গেল, পাকা মরিচের সাথে আর বানাইতে পারলাম না। মরিচটা দিতেছি শুধু কালারের জন্য, এটা কিন্তু ঝাল না, মরিচ একেবারেই অল্প একটু হলুদে, হলুদও বেশি দিলে আবার গ্রানটা চলে যাবে হলুদের দিকে। আর ধনিয়া গুঁড়াটা একটু দেওয়া যায়, লবণ পরে টেস্ট করে দেখি, নোনা ইলিশের মধ্যে তো লবণ থাকে ইচ্ছা মতো। ভর্তাটা হয়েই গেছে, তেল ছেড়ে দিছে, আর খুদের ভাতটাও হয়ে গেছে। আপনাদের দেখাই, এই যে নাড়া দিলে হয়তো বা বোঝা যাইব। হুম, আর এগুলো হচ্ছে বাইরে থেকে বাইটা নিয়ে আসি। রান্না বান্না শেষ হইলো, এই যে ভর্তা এদিকে বানাইয়ে নিছি বাইরে থেকে, তারপরে এই যে খুদের ভাত হয়ে গেছে। পানিটা মনে আর একটু কম দিলে ভালো হইতো। এই দেখেন ভাত তরকারি রান্না করে এতক্ষণ আবার বসে রয়েছিলাম, আর সাইদ আবার আসছিল, ওরা আবার ফোন করছিলাম যে খুদের ভাত রান্না করছি, এসে খাইয়ে যায়, ও আবার নিয়েও গেছে। আমি আবার এদিকে অন্য কাজকর্ম করলাম। আর পানি তো নাই, পানি যে কি যন্ত্রণা আল্লাহ রে। আজকে ওইটাও নেই যে হোয়াইট এরিয়া যেদিকে সম্ভবত ওদিকে ই হয়েছে, মানে পানির পাইপ নষ্ট হয়েছে, because main হলের যে বড় পাইপটা আছে ওটা তো হয়েছে নষ্ট হয়েছে, এই জন্য এভরিওয়ে বন্ধ। অনেকদিন পরে খাইতেছি টক পাতা ভর্তা। টক পাতাটা আবার আমি লাগাইতাম সাউথ আফ্রিকা, এবছর লাগাই নাই, বাংলাদেশে যাবো করে, নাহলে এবছর মানে এতদিনে হয়ে যেত। বিসমিল্লাহ বরকাতিল্লাহ। হুম, লবণ আবার একটু নিয়ে নিছি ভর্তার মধ্যে, ভর্তা দিয়ে ভাত না খাইলে লবণ টবণ এগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে আবার অত বেশি মজা লাগে না। আর আজকাল দেখি নোনা ইলিশে অত বেশি লবণও মনে হয় নাই, লবণ দিয়ে খাওয়া লাগছে।
তুমি আজকে দুপুর বেলা এত ভর্তা সুন্দর করে
সাউথ আফ্রিকা কি মানুষ নাস্তা খায় ভাত দিয়া, বা বাইরের দেশে, আমাদের দেশে আমরা না, বাংলাদেশে
এই কি জানি খুদের ভাত, খুদের ভাতের না খুসখুস কি জানি কয়, বুঝলে তো গেছি
খুস খস খস খুস খুস সামথিং এটাই কয়, আমি জানি না, আগে আগে আনতো।
খুসখুস। দুপনে কি এর ভর্তা এটা?
এগুলো হচ্ছে যে টক পাতা, যেটা শুকা পাতা, রোজালা পাতা যেটা বলে, কালো জিরা ভর্তা, তারপরে নোনা ইলিশ।
শুকা পাতা, কালিজিরা, লোনা ইলিশের মাথা, ইলিশের মাথার ভর্তাটা অনেক মজা হচ্ছে।
তরকারি আরো আছে, আমি গরম করি নাই, শুধু একটু গরম করছি।
এইটুকুই তো থাকবো,
হ্যাঁ,
এত তরকারি আমি খামো, এমনি তো হাই প্রেশার। কই না কই খাই তিন টুকরা
কম তো আর খাও না, হাই ব্লাড প্রেশার হলে কি হইব? খানা সামনে পাইলে তোমার হুঁশ থাকে কোনো? হ্যাঁ পাগল। এই যে এটা লো, মাংস দিয়ে বসে আবার খাইবো দুইটা, এটা লো মা, এটা নাইস করে মিক্স করতে পারবা।
হুম হুম মিক্স করবো না।
এটা তোমার চাইনিজ রাইস হচ্ছে। এই যে ভাবিও বসে গেছে ওদিকে। আজকে অল্প অল্প রসুন দিয়ে পরে বানাইছি।
It's okay. দেখছো, এখন আরেকটা ই ওয়েস্ট করছো।
আর এই যে আজকে কয়েকদিন ধরে খালি মাংস লাই, খালি মাংসই খাইতেছে ভাবি।
Thank you.
Bed কি মেয়েরা ময়রা থাকবা, পরেই ভালোইব।
Abu one KG, Abu one KG মাংস।
কেডা মাংস খাইতেছে?
তুমি তুমি আমার কও দিহি, তুমি এই পর্যন্ত এই এই তিন চার দিনে কয় কেজি খাইছো? এই যে কি কোনো সমস্যা আছে আমরা যদি নাইস খা কই আর নাইস খাই?
এক কেজি। আমি তো না, আমার কোনো সমস্যা নাই।
আপনাদের ভাই এই যে দেখেন ই নিয়ে আসছে আবার, কি বলে এগুলা, শ্যাম্পু, কন্ডিশনার, রসুন, হ্যাঁ ভাবি।
তুমি খাইছো না? হ্যাঁ, এটাই দেখছো, আন্টিও বলে।
তারপরে হয়েছে টয়লেটের জন্য, এটা কি, এটার নাম কি, আলবেক্স নাকি
কিসের? হুম,
অ্যালবেক্স, আচ্ছা যেটাই হোক। আর সানলাইট লিকুইড নাই, একেবারেই শেষ হয়ে গেছে। আর এই যে বলছি না পানি নাই যে, এই যে দেখেন অবস্থা কি, এরকম অবস্থা যদি বাড়িঘর থাকে কেমনটা লাগে বলেন। ভাবি আবার আইসা পড়ছিল অনেকটাই আগে, এসে আবার খাওয়া দাওয়া করে নিছে। এখন যাই ভাবি আবার আজকে ড্রাইভার নিয়ে আসছে, আপনাদের বাইরে যাবো না। বিসমিল্লাহ বলে চলে যাইতেছি, দেখি সহি সালামতে ঠিকঠাক মতো পৌঁছাইতে পারলে হয়েছে। আর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে হয়েছে কয়টার সময় বলে, চারটার সময় না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের চেনা রাস্তা। তবে রাস্তাগুলো দেখলে সবাই মনে করে যে কেপটাউন থাকি, আসলে আমি কিন্তু কেপটাউনে থাকি না। অনেকে জিজ্ঞেস করে, আমি কিন্তু থাকি নর্থ ওয়েস্টে। আরেকটা ভাই না আপু জিজ্ঞেস করছিল সাউথ আফ্রিকা থাকার এক্সপিরিয়েন্সটা কি। অনেক ভালো আলহামদুলিল্লাহ, সাউথ আফ্রিকা সব কিছু সুযোগ সুবিধা আছে। তুমি জানতে চাইছিলে আমার দেশে বাংলাদেশে আমার বাড়ি কোন জায়গায়। আমার বাবার বাড়ি হয়েছে টঙ্গী গাজীপুর, শ্বশুর বাড়ি হয়েছে শ্রীপুর রাজেন্দ্রপুর, আর আমার বাড়ি নাই বলতে, আমার বাড়ি বলতে শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির কথা বলতেছি না ভাবি। আমাদের এরিয়া থেকে তো বেরিয়ে গেছি, এই যে এরিয়া দেখতেছেন এদিকটায় কালোরা থাকে। আমার দাদা ম্যান্ডেলায় আরেকটা ভুল করছে কি জানেন ভাবি, মরার আগে যদি একটু জমি জমা দিয়ে যেত, সাউথ আফ্রিকা পুরাটা দেশ শুধু মাইলের পর মাইল যেমন জমি জামাই, শুধু পাহাড়, এমটি জমি, ফার্ম, এসব এসব।
হুম।
আশা তো করছিলাম মনে হয় মরার আগে দিয়া যাইবো, যখন ম্যান্ডেলা মরছে তখন তো সাউথ আফ্রিকা ছিলাম। আমি আবার আসছি টু থাউজেন্ড ফাইভে। ভাবি কবে জানি আসছেন?
আমি ইলেভেনে।
ইলেভেনে। আলহামদুলিল্লাহ এসে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। সে এটা আবার খোলে নাকি? আরে আমিও তো পাগল দেখি। আচ্ছা তো এমটি দেখা যাইতেছে ভাবি, বিষয় কি? এই যে উনি হয়েছে আমাদের doctor uncle.
And that that night you fall when they broke in you, that's that night you falling.
ইয়া আমাদের ডক্টরের চেম্বার, বিদেশি মানুষেরও চেম্বার, দেখেন কত বড়। এক আবার নিজের কত ছবি সাবি হাবি জাবি এসব এসব রাইখা দিছে।
Headaches? You don't have some headaches, pain here.
আসতে পারে আঙ্কেল কইতাছে যে এখানে ইগুলো উঠায়, কার্পেট গুলো উঠাইয়া তারপর টাইলস লাগাবে।
You eat all right?
এই যে টাইলস লাগাইছে।
Not vomiting or...
This is wife, grandchild.
I've got a new grandchild.
এই যে হ্যাঁ, okay, this one.
She's not there. It's no, no, a new one. It's not, not there.
Oh, okay.
I will have to take pictures this weekend.
<laughs> Oh, all right, okay.
Mm.
I'll see inshallah when I came next time, ne?
Yeah. <laughs>
All right, okay. আমরা শেষ হয়েছি আর এরা ক্লোজ করতে।
Bye bye bye.
By.
Metsotso e lesome a mararo kwa toroga ura eno ya botlhano mo Motsweding F M.
পাঁচটার উপরে বাইজে গেছে মনে হয় ভাবি না এখন।
S A B C News, re ikemetse ebile.
South Africa বা রাস্তার পাশে সিনসিনারি মাশাআল্লাহ অনেক সুন্দর।
বিকালে আমাদের কিসমত পার্কে শান্ত শান্ত পরিবেশ দেখেন। এই হচ্ছে আমাদের এলাকা আর এরিয়া। বিকালে সবাই আবার হাঁটতে হাঁটতে বাইরে, এটা হচ্ছে ইন্ডিয়ান, হাঁটতে যে বাইরে হইলো ছোট পোলাপান আর বয়স্ক দাদি এরা। বুড়া মানুষ তো তোমার পোলায় পছন্দ করতো না, আন্দাজে করে না। এই যাই সব বলছে বাসায় আমার সাইদা খালামণি এসে এদিকে হাত, এদিকটায় আমাদের প্লেগ্রাউন্ডে হেভি এখনো পানি দিতেছে। ওই যে দেখেন কয়টা যে বাজে, ছয়টার উপরে বাজে গেছে। ভাবিও চলে গেছে। এদিকে আবার এই যে কেএফসি বক্স মাস্টার এটা নিয়ে নিছি, আর একটু প্লেগ্রাউন্ডে আসছি। ইয়াসিরা বাসায় দেখি যাইয়া ইয়াসিরা কি করে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।